স্বাস্থ্যখাতের অতিরিক্ত ব্যয় কমিয়ে আনতে হেলথ সেক্রেটারি পদে রবার্ট এফ কেনেডি জুনিয়র ও মেহমেত ওজের উপর ভরসা করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক টেলিভিশন হোস্ট মেহমেত ওজকে সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইডের প্রধান হিসেবে মনোনয়ন দিয়েছেন তিনি। স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফেরাতে এই দুইজনকে সেরা পছন্দ বলেও দাবি করেন Donald Trump.
Robert F Kennedy junior, যিনি RFK junior হিসেবেই বেশি পরিচিত, তাকে হেলথ সেক্রেটারি পদের জন্য মনোনয়ন দিয়েছেন president elect Donald Trump. President নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চেয়েছিলেন RFK junior, কিন্তু গত অগাস্টে তিনি সরে দাঁড়ান এবং ট্রাম্পকে সমর্থন দেন। তখনই ঠিক হয়েছিল ট্রাম্প প্রেসিডেন্ট হলে তার প্রশাসনে থাকবেন RFK junior. RFK জুনিয়রকে হেলথ সেক্রেটারি পদে মনোনয়ন দেওয়ার পর ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, অনেকদিন ধরে আমেরিকাকে ধ্বংস করছে ওষুধের কোম্পানি এবং ইন্ডাস্ট্রিয়াল ফুড কমপ্লেক্সগুলো। তারা জনস্বাস্থ্য নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। কেনেডি আবার আমেরিকাকে মহান ও স্বাস্থ্যবান করবেন বলে প্রত্যাশার কথা জানান president elect. Robert F Kennedy junior আমেরিকার বিখ্যাত কেনেডি পরিবারের সদস্য। পরিবেশ আইনজীবী হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি বেশ কিছু বড় সংস্থার বিরুদ্ধে সফল আইনি লড়াই করেছেন। গত 2 দশক ধরে তিনি বেশ কিছু ভ্যাকসিনের বিরোধিতা করে এসেছেন। এর মধ্যে কোভিড-19-এর ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনকে তিনি ভয়ঙ্কর বলে উল্লেখ করেন। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের জন্য স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় সংস্থা সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইডের জন্য সাবেক টেলিভিশন হোস্ট এবং চিকিৎসক মেহমেত ওজের নাম মনোনয়ন দিয়েছেন। দেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষায় ডক্টর ওজের চেয়ে সম্ভবত আর কোনো যোগ্য চিকিৎসক নেই বলে মন্তব্য করেছেন ট্রাম্প। এই শতকের শুরুর দিকে the Oprah Winfrey নামের একটি টিভি শোর মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন মেহমেত ওজ। এর আগে তিনি মেডিকেলে একজন সার্জন হিসেবে প্রশিক্ষণ নিয়েছিলেন। পাশাপাশি টেলিভিশনে তিনি বেশ কিছু অনুষ্ঠান সঞ্চালনাও করেছেন। খ্যাতির পাশাপাশি তিনি কোভিডের সময় নিরাময় হিসেবে ম্যালেরিয়ার ওষুধের পরামর্শ দিয়ে বেশ সমালোচিতও হয়েছিলেন। ট্রাম্পের ট্রানজিশন টিম এক বিবৃতিতে জানিয়েছে, health secretary Robert F Kennedy জুনিয়রের সঙ্গে কাজ করবেন ডক্টর ওজ। সেনেটে নিশ্চিত হলেই সংশ্লিষ্ট খাতে দায়িত্ব পালন শুরু করবেন মেহমেত ওজ। 64 বছর বয়সী ওজ একজন কার্ডিওথেরাপিক সার্জন হিসেবে প্রশিক্ষিত। হৃদযন্ত্র এবং ফুসফুসের অপারেশনে তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। new york সিটির প্রেসবিটারিয়ান হাসপাতাল এবং কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে কাজের অভিজ্ঞতা রয়েছে তার। প্রতি বছর 150 মিলিয়নের বেশি মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকে মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইড। স্বাস্থ্যসেবা কর্মসূচির বৃহত্তম সংস্থা এটি। এছাড়া দেশের সরকারি এই সংস্থা স্বাস্থ্য বীমা সহ চিকিৎসক, হাসপাতাল এবং ওষুধ কোম্পানিগুলোর খরচ বহনেও নজরদারি করে। এই সংস্থার মাধ্যমে ফেডারেল সরকার 2023 সালে সংশ্লিষ্ট খাতে 1.4 ট্রিলিয়ন ডলার ব্যয় করেছে। সঠিক সুরক্ষা নিশ্চিত করে স্বাস্থ্য খাতের অতিরিক্ত ব্যয় কমিয়ে আনতেই অজের উপর ভরসা রেখেছেন Trump. Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।